The ball. Look at the back leg, L position as
জাতীয় দলের জার্সিতে সর্বশেষ ম্যাচটি খেলেছিলেন পাকিস্তানের বিপক্ষে ২০২২ সালের অক্টোবরে। তারপর থেকে আর লাল সবুজের জার্সিতে দেখা যায়নি সাব্বির রহমানকে। দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে থাকা সাব্বির রহমান এবার ঝড় তুললেন জিম আফ্রো টি10 লিগে। তার দল হারারে বোল্টস হারলেও ব্যাট হাতে রীতিমতো ঝড় তুলেছেন এই ব্যাটার। ইনিংসের শেষ ওভারে বল করতে আসেন করিম জান্নাত। তার শেষ ৩ বলে ৩টি ছক্কা হাঁকান সাব্বির রহমান। প্রথম ছক্কাটি মারেন লং অনের উপর দিয়ে। করিম জান্নাতের ফুল লেন্থের বলটি মাঠ ছাড়া করেন বাংলাদেশি হার্ড হিটার এই ব্যাটার। পরের বলটি স্কোয়ার লেগ অঞ্চলের উপর দিয়ে বাউন্ডারির বাইরে পাঠান সাব্বির রহমান। আর ইনিংসের শেষ বলটি ডিপ কাভারের উপর দিয়ে ছক্কা হাঁকান বাংলাদেশি এই ব্যাটার। শেষ পর্যন্ত ১২ বলে ৩৪ রানে অপরাজিত থাকেন সাব্বির রহমান। ইনিংসে এটিই সর্বোচ্চ ব্যক্তিগত রান। আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ১০ ওভারে ৪ উইকেট হারিয়ে ১২০ রান তোলেন হারারে বোল্টস। জবাবে ব্যাট করতে নেমে ইনিংসের শেষ বলে জয়ের দেখা পায় জোবার্গ বাংলা টাইগার্স। শেষ দুই বলে বাংলা টাইগার্সের জয়ের জন্য দরকার ছিল মাত্র ২ রান। তখন উইকেট হারিয়ে বসেন তারা। ফলে এক বলে জয়ের জন্য প্রয়োজন হয় ১ রান। শেষ বলে একটি সিঙ্গেল নেয় তারা। ফলে ৪ উইকেটের জয় পায় জোবার্গস বাংলা টাইগার্স।